সুধী দর্শক, বন্যা কবলিত এলাকার অবস্থা, পানি কমার পরও এই অবস্থা। মানুষের বাড়িঘর ডুবে ক্ষতিগ্রস্ত হয়েছে, অসহায় অবস্থায় আছে মানুষ। আলহামদুলিল্লাহ, আমরা কিছু হাদিয়া নিয়ে উপস্থিত হয়েছি এখানে। এই হলো প্রাথমিক বিদ্যালয়, সরকারি স্কুলের অবস্থা, শিবরামপুর। পানিতে ডুবে গেছে। পানি কমে যাওয়ার পরেও এই অবস্থা এখনো আছে। তো এখন আমাদের করণীয় হলো তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে সাহায্য সহযোগিতা করা, যাদের ঘরবাড়ি নষ্ট হয়ে গেছে তাদের আবাসনের ব্যবস্থা করা, খাবার দাবারের ব্যবস্থা করা।